আমার বন্ধুগণ, আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহি আলাইহি উনি হচ্ছেন ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির ছাত্র। আর আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহি আলাইহির ছাত্র হচ্ছে স্বয়ং ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি। আল্লাহু আকবার। কোরআনের পরে যেটা একদম গোটা পৃথিবীর সব আলেম ওলামা একমত, কোরআনুল কারীমের পরে যদি কোনো একটা পৃথিবীতে সহি গ্রন্থ থাকে এটা হচ্ছে বুখারী শরীফ। সুবহানাল্লাহ বলেন। তাহলে আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ আলাইহি হচ্ছেন ইমাম বুখারী রাহিমাহুল্লাহর উস্তাদ, আর আব্দুল্লাহ বিন মুবারকের উস্তাদ হচ্ছে স্বয়ং ইমামে আজম, আমরা যাকে মাযহাবের ইমাম মানি, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ছাত্র হচ্ছে আব্দুল্লাহ বিন মুবারক। ওনার ঘটনা, উনি হজে গেলেন হজ করার জন্য। কাবা শরীফের কিনারায় দুইজন লোক বসে বলা বলি করছেন, অথচ এই দুইজন লোক কোনো মানুষ না, এই দুইজন লোক হলো আল্লাহর দেওয়া ফেরেশতা। সুবহানাল্লাহ বলেন। এই দুইজন ফেরেশতা মানবরূপী ফেরেশতা কাবা শরীফের পাশে কি যেন বলা বলি করছেন। আব্দুল্লাহ বিন মুবারকের কানে আসছেন। তখন আব্দুল্লাহ বিন মুবারক কান লাগালেন, এই মানুষ দুটা কি বলছে বসে বসে। একজন বলে, ভাই শোনো, এই হজে কত হাজার মানুষ আসছে জানো নি? না না জানি না। একজন ফেরেশতা বলছে, এই হজে 6 লক্ষ মানুষ হজ করতে এসেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। তদানীন্তন সময়ে 6 লক্ষ হাজী সাহেব হজ করতে গেছেন। সবচাইতে বড় দুঃখের বিষয় হলো 6 লক্ষ মানুষের একজন হাজী সাহেবের হজ আল্লাহ কবুল করে নাই। নাউজুবিল্লাহ বলেন। 6 লক্ষ হাজী সাহেবের একজন হাজিরও হজ কোরবানি করে নাই, মানে ওনারা তো প্রত্যেকেই কোরবানি দিয়েছেন, কোরবানিও আল্লাহর দরবারে কবুল হয় নাই। আরেক হাজী সাহেব দুইজন যে কথা বলছেন, ওই দুইজনের মধ্য থেকে একজন বলছেন, সব চাইতে মজার ব্যাপার হলো একজন হাজী হজ করতে আসে নাই, এমন একটা উত্তম সুন্দর আমল তিনি করেছেন, যার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পক্ষ থেকে একজন ফেরেশতাকে দিয়া হজ করাইছেন, যার হজের বদৌলতে 6 লক্ষ হাজী সাহেবের হজ আল্লাহ কবুল করে নিয়েছেন। আল্লাহু আকবার।
একজন হাজী সাহেব, তাও আবার আল্লাহর দেওয়া ফেরেশতা, তার মাধ্যমে 6 লক্ষ হাজিদের হজ কবুল করলেন। তাহলে কোন ব্যক্তি হজে আসে নাই, তার পক্ষ থেকে একজন ফেরেশতা দিয়ে আল্লাহ হজ করাইলেন। আবার শুধু করাইলেন নয়, কিয়ামত পর্যন্ত তার জন্য ওই ফেরেশতা প্রত্যেক হজের বছরে হজ করবেন। সুবহানাল্লাহ বলেন। ওই ব্যক্তিটি হলো দামেস্কের একজন লোক, যার নাম হলো আলী বিন ওয়াফাক। ধরেন আমরা আলী বললাম, ওনার পরিচিতি হলো উনি একজন মুসি। আমাদের দেশে মুসিরা কি করে? জুতা সেলাই করে। ওই লোক আলী জুতা সেলাই করে নিজের পরিবারদেরকে খাওয়ায়, আর একটা অংশ তার একটা বড্ড আশা, হজ করবে, আল্লাহর ঘর তাওয়াফ করবে, রসুলের রওজা জিয়ারত করবে, জামরাতে পাথর নিক্ষেপ করবে, সাফা মারওয়া সাই করবে, তাওয়াফে কুদুম করবে। এই মহাব্বত নিয়া প্রত্যেক দিন ওই মুসি আয় রোজগার করার পরে, পরিবার পরিজনের মুখে আহার তুলে দেওয়ার পরে যা অবশিষ্ট থাকে তা অল্প অল্প করে টাকা পয়সা জমা করে। জোরে বলেন সুবহানাল্লাহ। আসুন, ওখানে একটু পরে যাচ্ছি। এদিকে আব্দুল্লাহ বিন মুবারক রহমাতুল্লাহি আলাইহি, ওই দুইজন লোক কাবা শরীফের পাশে আল্লাহর দেওয়া ফেরেশতা, মানবরূপী ফেরেশতাদের কাছ থেকে জিজ্ঞাসা করলেন, ও ভাই, আপনারা যে ঘটনাটা বললেন এগুলো আমি শুনতেছিলাম, আমাকে একটু পরিচয় দাও, ওই মানুষটাকে আমি যাকে একটু চিনতে চাই, তার কাছে একটু আমি গিয়ে দোয়া নিতে চাই, তার পরিচয়টা বলুন। ওনারা পরিচয় দিলেন দামেস্কের একটা সাধারণ পরিবারের সাধারণ একজন লোক আলী বিন ওয়াফাক। ওই লোকটি অমুক জায়গায় থাকে, আপনি যদি তার কাছ থেকে দোয়া নিতে চান ওই জায়গায় গিয়ে খোঁজখবর নেবেন। এরপরে আব্দুল্লাহ বিন মুবারক হজের কাজ সম্পন্ন করে চলে গেলেন। যেতে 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 আলী ওই মুসির ঘরে গিয়া পৌঁছে গেলেন। একজন লোক থেকে জিজ্ঞাসা করলেন, জিজ্ঞাসা করার পরে লোকটা ঘরটা দেখিয়ে দিলেন। ওনার কাছে গিয়ে দরজায় নক করলেন। দরজায় নক করে, জীর্ণ শীর্ণ বাড়ি, দরজায় নক করে দেখলেন একজন সাধারণ পরিবারের সাধারণ একজন লোক বের হলো। এরপরে জিজ্ঞাসা করলেন, আপনার নাম কি? বলে যে আমার নাম আলী বিন ওয়াফাক। নামটা যখন বললেন সাথে সাথে চিনে ফেললেন।
এখন মনে মনে চিন্তা করলেন, অনেক দূর থেকে আমি আসলাম, যার খুঁজে আসলাম তাকে তো পেয়ে গেলাম। এখন জিজ্ঞাসা করা শুরু করলেন, বলেন যে আপনি এমন কি আমল করেন, অথবা আপনার জীবনে এমন কি অলৌকিক ঘটনা আছে, আমাকে একটু শোনান না, আমি অনেক দূর থেকে আসছি। আপনি আমার জন্য আসছেন, আপনি কে, আপনার পরিচয় কি? তিনি বললেন, আমি আব্দুল্লাহ বিন মুবারক। ওই মুসি কত জ্ঞানের অধিকারী দেখেন। আমাদের কিছু রিক্সা চালক ভাই আছে, রিক্সা চালায়, মাথার ঘাম ঝরায়, খায় আর ঘুমায়, নাই নামাজ, নাই রোজা, নাই ইসলাম, কিছু নাই। তবে কিছু রিক্সা চালক ভাই আছে, কিছু টমটম চালক আছে, কিছু অসহায় মানুষ আছে, কিছু কুলি, কিছু কষ্ট করে দিনে এনে দিনে খায় এমন মানুষ আছে। যত কষ্ট করুক, মাথার ঘাম ঝরুক, যত রক্ত পড়ুক, যত যুদ্ধ জীবনের সাথে, কিন্তু আজান হয়ে গেলে মসজিদে চলে যায়। আল্লাহু আকবার বলেন। ইসলাম ছাড়ে না, দিন ছাড়ে না, ধর্ম ছাড়ে না, ইসলামকে নিয়ে জানার চেষ্টা করে, ইসলামকে নিয়ে বোঝার চেষ্টা করে, ইসলামকে নিয়ে গবেষণা করার চেষ্টা করে। ঠিক তেমন একজন মানুষ হলেন আলী বিন ওয়াফাক। তিনি বললেন, আপনি কি ওই আব্দুল্লাহ বিন মুবারক যিনি আমাদের ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহির ছাত্র? সুবহানাল্লাহ বলেন। তার মানে আব্দুল্লাহ বিন মুবারকের নাম তিনি জানেন, তার গবেষণা আছে, একজন মুসি। আবার বললেন, আপনি কি ওই আব্দুল্লাহ বিন মুবারক যার ছাত্র ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি? সুবহানাল্লাহ বলেন। এরপরে আব্দুল্লাহ বিন মুবারক উত্তর দিলেন, হ্যাঁ আমি তার ছাত্র, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ছাত্র, আর আমার ছাত্র হলো ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি। আপনি কিভাবে জানেন? ওনার গবেষণা আছে। সুবহানাল্লাহ বলেন। এবার আপনি বলুন, ও আলী, আপনি বলুন, আপনার জীবনের এমন একটি আমল কিংবা এমন একটি অলৌকিক ঘটনা যা আপনার জীবনে স্মরণীয় হয়ে থাকবে আজীবন, যা আপনার উত্তম একটি আমল। তিনি বললেন, আমি তো একজন সাধারণ পরিবারের মানুষ, মুসির কাজ করি, আমি কিছু কিছু টাকা জমাই, আমার আল্লাহর ভালোবাসায় আল্লাহর ঘরটা দেখব, তাওয়াফ করব, সাফা মারওয়া সাই করব এবং মদিনা শরীফ গিয়া জিয়ারত করব। এমনকি আমি টাকা জমাইতে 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 একটা পর্যায়ে আমার সব হয়ে গেছে, কাফেলার সাথে কথা হয়ে গেছে, চলতি বছরের কাফেলার সাথে কথা হয়ে গিয়েছিল, আমি হজে যাব, হজের আনুষঙ্গিক সরঞ্জাম যা কেনার তা প্রয়োজনীয় সব কিনে নিয়েছি, আগামীকাল হজে যাব। ঠিক তেমন মুহূর্তে আমি যখন আমার মুসির কাজ শেষ করে ঘরে ফিরলাম, তখন আমার স্ত্রী ছিলেন গর্ভাবস্থায়, সন্তান সম্ভবা, একজন একজন স্ত্রী, একজন মহিলা যখন গর্ভাবস্থায় হয়, প্রেগন্যান্সি হয়, প্রেগন্যান্ট হয়, তখন ওই মহিলার এক এক সময় খাবারের রুচি এক এক রকম ভিন্ন ভিন্ন হয়ে যায়। হঠাৎ করে আমার স্ত্রী একদিন গুস্ত খেতে চাইলেন, আমি আগামীকাল হজে চলে যাব, কাফেলার সাথে সব কথাবার্তা হয়ে গেছে। কিন্তু এর আগের দিনের রজনীতে আমার স্ত্রী গুস্ত খেতে চায়, তখন আমি হজের টাকা এগুলো তো খরচ করে গুস্ত আনা যাবে না, আমার কাছে আর কোনো টাকা ছিল না। আমি বের হলাম আল্লাহর নাম নিয়া, হঠাৎ করে একটা ঘর থেকে গুস্ত রান্না করার সুগন্ধ আমার নাকের ডগায় পৌঁছালো। সুবহানাল্লাহ বলেন। আলী বিন ওয়াফাক তিনি রওনা করলেন ওই ঘরের দিকে। একটা মহিলা গুস্ত রান্না করছেন, গুস্তের সুগন্ধ পাচ্ছেন। ওই মাটিকে ডাক দিয়ে বললেন, ও মহিলা মা, আমার স্ত্রী সন্তান সম্ভবা, মুখের রুচির ভিন্নতা দেখা দিয়েছে, আমার কাছ থেকে গুস্ত খেতে চেয়েছে, আমি বেশি কিছু চাই না তোমার কাছ থেকে, এক টুকরা গুস্ত দাও আর কিছু ঝোল দাও, আমি আমার স্ত্রীর রুচিটাকে আমি নিবারণ করি। সুবহানাল্লাহ বলেন। ওই মহিলাটি কান্নারত অবস্থায় ডাক দিয়ে বললেন, ও ভাই, আপনি আসছেন ভালো কথা, গুস্তের সুগন্ধ পেয়ে আপনি আসছেন ভালো কথা, এই গুস্ত আমরা খাইতে পারি কিন্তু আপনি খাইতে পারেন না, আপনার স্ত্রী খাইতে পারেন না। এই গুস্ত আমাদের জন্য হালাল আর আপনাদের জন্য হারাম। আবার কৌতূহলী হলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে এমন কিছু পশুকে পাঠালেন যে পশু আপনাদের ঘরের জন্য পশুর গোশত হালাল, আবার আমাদের জন্য হারাম। তিনি আরও একটু গভীরে গিয়ে বললেন, ভাই শোনো, কাউকে বলিও না, আমি কোনো কাজ কাম পাই না 3 দিন ধরে, আমার পরিবারের সন্তান সন্ততি না খেয়ে আছে 3 দিন ধরে, মনে হয় আজকে যদি আমি ঘুম থেকে জাগায়া না খাওয়াই, কাল সকালবেলা কয়েকটা লাশ এই ঘর থেকে বের হবে। এজন্য আমি ওই পাহাড়ের পাদদেশে যেখানে মানুষ ময়লা ফেলে দেয়, মনে করছিলাম সেখানে কিছু খাবার টাবার মানুষ ফেলে দেবে, উচ্ছিষ্ট খাবার, সেগুলো নিয়ে আসবো। দেখলাম সেখানে একটা মরা পশু। কিতাবে আসছে, অনেকে অনেক ধরনের লিখেছে, কেউ বলছে হাঁস, আবার কেউ বলছে গাধা, আবার কেউ বলছে অন্যান্য পশু। আমি গাধাকে ধরে নিলাম, কেননা এই ঘটনাটা আমি যার লেখা পড়েছি তিনি হচ্ছেন হজরত মাওলানা উমর ফারুক সন্দিফি রহমতুল্লাহি আলাই। তিনি একজন জবরদস্ত আলেম, বড় মুরব্বী আলেম বাংলাদেশের। ওনার লিখিত কিতাব থেকে আমি এটা রেফারেন্স নিয়েছি। এজন্য উনি যেহেতু গাদা বলছে, আমার মনে হয় গাদাই হবে। ওই গাদার গোশত নিয়ে আসছে মহিলাটি, মরা গাদার গোশত নিয়ে রান্না করছিলেন।
এই ঘটনা যখন আলী বিন মুওয়াফফাককে বললেন, আলী বিন মুওয়াফফাক বলছেন যে এটা তো আমার জন্য হালাল নয়, এটা আমার জন্য হারাম। তুমি দাঁড়াও দাঁড়াও বোন, তুমি এই হারাম জিনিস খায়ো না, একটু অপেক্ষা করো, আমি একটু ঘর থেকে আসি। হঠাৎ করে ঘরে গিয়া এই যে একটা একটা টাকা, একটা একটা পয়সা অনেক কষ্টের মাধ্যমে আল্লাহর ঘর দেখার জন্য, আল্লাহর ঘর জিয়ারত করার জন্য, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনা মনোয়ারা দেখে দেখে সালাম দেওয়ার জন্য, আল্লাহর ঘর তাওয়াফ করার জন্য, সাফা মারওয়া সাই করার জন্য, পবিত্র নগরীতে যাওয়ার জন্য যে টাকাগুলো জমিয়েছিলেন, কুড়িয়েছিলেন, ওই টাকাগুলো নিয়ে ওই মহিলার হাতে তুলে দিয়ে বলছেন, যাও যাও বোন, বাজারে গিয়ে গোশত কিনে এনে বাজারে গিয়ে বাজার করে আপনার পরিবারকে খাওয়ান, আমি হয়তো আর হজে আমার যাওয়া হবে না, তুমি একটু আল্লাহর দরবারে দোয়া করবা, আমি যখন মরে যাব মৃত্যুর পরে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে হাজী সাহেবদের কাতারে তুলে আল্লাহ যেন আমার হজকে কবুল করে নেয়, এভাবে একটু দোয়া করিও। সুবহানাল্লাহ বলেন। এই ঘটনা আলী বর্ণনা করতেছিলেন আর আব্দুল্লাহ বিন মুবারকের চোখ বেয়ে বেয়ে পানি পড়ছিলেন। আব্দুল্লাহ বিন মুবারক বলছেন যে ও আলী, ওই মহিলাটির দোয়াও কবুল হয়েছে, আপনার ক্ষুধার্ত মানুষকে খাওয়ানোটাও কবুল হয়েছে। সুবহানাল্লাহ বলেন। ও আব্দুল্লাহ বিন মুবারক, শুনেন শুনেন, ঘটনা এখানেই শেষ নয়। আমি তো হজে যেতে পারি না, আমার কাফেলা চলে গিয়েছে, হজ করে চলে আসছে। আসার পরে একজন হাজি এসে বলেন, ওই দূর থেকে গ্রামের হাজি এসে বলেন, আলী তোমাকে তো আমি মুজদালিফাই দেখেছি, কি হলো আমাদের কাফেলা বাদ দিয়ে তুমি আবার কোন কাফেলায় গিয়েছিলা? অনেক আকুতি মিনতি করে বলে, ভাই ভাই না না, আমি হজে যাই নাই, চোখ দিয়ে পানি বের হয়ে যায়। আরেক হাজি সাহেব যখন ওনার কাছে আসে বলে যে ভাই আপনাকে তো আল্লাহর ঘর তাওয়াফ করার সময় দেখতে পেয়েছি। সুবহানাল্লাহ বলেন। আরেকজন বলে আপনাকে তো মদিনা মনোয়ারাতে কাঁদতে দেখেছি। সুবহানাল্লাহ বলেন। শেষমেশ হুজুর লাস্ট পর্যায়ে একজন হাজি এসে আমাকে বলছেন যে ওই হাজি সাহেব নাকি জান্নাতুল বাকির পাশে শুয়েছিলেন, শোয়ার আগে নাকি আমি তাকে একটা তলে, একটা কিছু জিনিসের একটা তলে আমি নাকি তাকে দিচ্ছি।
এই থলে নিয়ে সে ঘুমিয়ে পড়ছে, ঘুম থেকে উঠে আমাকে দেখে না, আর আমাকে দেওয়ার জন্য অনেক জায়গা খুঁজাখুঁজি করছে, পায় নাই, এজন্য তার হাতে করে নিয়ে আসছে। ওই হাজী সাহেব অনেক দূর থেকে আমার কাছে এসে এই থলেটা দিয়ে বলছে যে তুমি আমাকে এই থলেটা দিয়েছিলে, কোথাও যেন হারিয়ে গিয়েছিলে, এজন্য তোমার থলে আমি তোমাকে দিয়ে দিয়েছি। জোরে বলেন না সুবহানাল্লাহ। মূলত এই থলে, এই ব্যাগটা স্বয়ং বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ বিন মুবারকের জন্য পাঠিয়েছেন উপহার হিসাবে। জোরে বলেন আল্লাহু আকবার। আলী বিন ওয়াফাকের জন্য পাঠিয়েছেন। কিভাবে? আলী বিন ওয়াফাক ওই দিন রাতে ঘুমিয়েছিলেন। ঘুমানোর সময় আব্দুল্লাহ বিন মুবারককে বর্ণনা করছেন, যেদিন লাস্ট পর্যায়ের হাজী সাহেবটা আমাকে এই থলেটা দিয়ে গেলেন, ওই দিন রজনীতে যখন আমি ঘুমাই, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং আমার ঘরে তাশরীফ এনেছেন, আমার ঘর আলোকিত হয়ে গিয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। আর আল্লাহর নবী আমাকে সরাসরি এই উপহারের কথা নিজের মুখ দিয়ে বলেছেন, আমি শুনেছি। আল্লাহু আকবার। একটু চিন্তা করে দেখেন, একজন মুসি রিক্সাওয়ালার ভিতরেও আল্লাহওয়ালা থাকতে পারে, খেটে খাওয়া মানুষের ভিতরেও আল্লাহর ওলি থাকতে পারে, মুসির ভিতরেও আল্লাহর ওলি থাকতে পারে। জীর্ণ শীর্ণ বাড়ি কিছুই নাই, ওই ঘরের কুড়ে ঘরের ভিতরেও আল্লাহর ওলি থাকতে পারে। যে আল্লাহর ওলি এমনে এমনে ওলি হয় নাই, সে ক্ষুধার্ত মানুষকে আহার দেওয়ার ফলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পক্ষ থেকে একজন ফেরেশতাকে এমনভাবে নিযুক্ত করে দিলেন, কিয়ামত পর্যন্ত যতবার এই পৃথিবীতে হজ হবে প্রত্যেকটা হজে ওই ফেরেশতা হজ করতে থাকবে, আর তার আমল নামার মধ্যে হজের সওয়াব যেতে থাকবে। জুড়ে বলেন না আল্লাহু আকবার। একটু চিন্তা করে দেখেন, ওই বছর 6 লক্ষ হাজী সাহেব হজ করেছে, একটা মানুষের হজও কবুল করে নাই। একজন মানুষ ক্ষুধার্ত মানুষকে খাওয়াইছে, এজন্য তার হজ উনি সশরীরে না গিয়েও তার হজ আল্লাহ কবুল করেছে। জুড়ে বলেন আল্লাহু আকবার।